নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। তোমরা থাম্বনেল দেখে অনেকে অবাক হয়ে গেছো যে ট্যাবের টাকা 2024 কাদের টাকা ঢুকবে না, এবছরও অনেক কয়জন টাকা পাবে না, কেন পাবে না সেই প্রশ্নটা আজকে তোমাদের তুলে ধরবো, এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। আর অবশ্যই বলবো যারা নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, কারণ তোমাদের প্রতিনিয়ত ট্যাবের টাকা, ওইওসি স্কলারশিপ, নবান্ন স্কলারশিপ, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ সম্পূর্ণ আপডেট কিন্তু সবার আগে একমাত্র Roy Education Coaching YouTube channel থেকে তোমরা পেয়ে যাবে। তো আজকে তোমাদের বিশেষ তোমাদের একটা বার্তা দিব, যেহেতু বিগত বছর অনেক কয়জনের ট্যাবের টাকা ঢোকে নেই 2023 সালে, কেন ঢোকে নেই সেই প্রসেসটা তোমাদের জানাচ্ছি। এবং এবছরও যেহেতু তোমাদের ক্লাস 11 এবং ক্লাস 12কেও দেওয়া হচ্ছে, এবছরও অনেক কজন টাকা পাবে না, কারণ তোমাদের নিজের ভুলের জন্য। অবশ্যই বলবো তোমরা যদি টাকা পেতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, তোমাদের ভালোর জন্য। আমি প্রত্যেকেই বলতেছি, তোমাদের যারা যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছো প্রত্যেকে আমি সঠিক ডকুমেন্টস সঠিকভাবে তোমাদের কি করতে হবে সম্পূর্ণ প্রসেস তোমরা প্রতিনিয়ত এই Roy Education Coaching YouTube channel থেকে পেয়ে যাবে। অবশ্যই তোমাদের ভালোর জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমরা প্রত্যেকে টাকা পেয়ে যাবে যারা যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আসো। আমি তোমাদের কথা দিলাম। যেহেতু এবছর তোমরা অনেকেই বলতেছো যে এই বছর নাকি টাকা দেওয়া হবে না, দেখো তোমাদের আমি প্রত্যেকে বলছি এবছরও 100% প্রত্যেকে টাকা পাবে, যাদের যাদের এখনও টাকা ঢুকে নেই বা টাকাটা পাও নেই। দেখো তোমাদের কেন বললাম এই কথাটা, সেই প্রসেসটা জানাচ্ছি। এখনও তোমাদের কিন্তু নোটিশে ঘোষণা করে দেওয়া হয়নি ট্যাবের টাকা তোমাদের বাতিল এখনও হয়নি, যেহেতু সেক্ষেত্রে তোমাদের কিন্তু এবছরও টাকা দেওয়া হবে। এবার আরেকটা প্রশ্ন এখানে দেখো, ট্যাবের টাকা যে দেওয়া হবে এই ট্যাবের টাকা বিষয়টা তোমরা তো জানোই যে ট্যাবের টাকা ক্লাস 11 এবং ক্লাস 12 দুইটি ক্লাসকে দেওয়া হচ্ছে। তোমাদের আগেও আমি বলছি ট্যাবের টাকা একদিনে দেওয়া সম্ভব নয় না, তোমাদের স্টেপ বাই স্টেপ দেওয়া হবে। এবার তার সাথে অনেকে কমেন্ট করছো যে আমাদের মালদা জেলা, কলকাতা, ঠিক আছে, আর অনেকে কমেন্ট করছে কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, ঠিক আছে। তোমরা যেরকম কমেন্ট করছো দেখো আমি সেটা বলতেছি। অনেকে তোমরা বলতেছো ডিস্ট্রিক্ট অনুযায়ী মেনশন করে দিছো এই ডিস্ট্রিক্টে কবে দেবে। দেখো এখানে ডিস্ট্রিক্ট মেনশন হবে না, এখানে তোমাদের একটা সিস্টেম আছে। এই ট্যাবের টাকা তোমাদের যেহেতু অফলাইনে ফর্ম ফিল আপ হয়েছে সেগুলো তোমাদের সরাসরি যে স্কুলের আগে জমা পড়ছে তাদেরকে আগে দেওয়া হবে, যারা পরে দিছে তারা পরে পাবে। হ্যাঁ, এটা সঠিক যে প্রত্যেকে টাকা পাবে। এবার কেন বললাম তোমাদের যে তোমাদের অনেকে টাকা ঢুকবে না, কাদের কাদের টাকা ঢুকবে না সেই প্রসেসটা জানাবো। তার সাথে বলবো তোমাদের আগেও আমি বলতেছি তোমাদের একসাথে কিন্তু টাকা তোমরা পাবে না, স্টেপ বাই স্টেপ পাবে বা প্রত্যেকে অ্যাকাউন্টে টাকা ঢুকবে। হয়তো তোমার লেট হইতে পারে, অনেকের পরে ঢুকতে পারে, কিন্তু এরকম তোমাদের ধাপে ধাপে দিবে, যেহেতু তোমাদের ক্লাস 11 এবং ক্লাস 12কে দেওয়া হচ্ছে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে তাহলে কেন তোমাদের টাকা ঢুকবে না, কী কারণে? আমি বললাম না তোমাদের নিজের ভুলের জন্য। সেই বিষয়টা হচ্ছে কি, তোমরা দেখবে তোমাদের এই টাকাটা হচ্ছে, দেখো কেউ যদি তোমাকে টাকা পাঠায়, ঠিক আছে, যদি কোনো ভুল ত্রুটি হয় পরবর্তীতে সে আবার তোমাকে টাকা পাঠাবে। কিন্তু এটা তো সরকারি একটা টাকা না, তোমাদের কিন্তু একবারে সেন্ড করবে, তোমাদের অ্যাকাউন্টে একবারে সেন্ড করবে। যদি তোমাদের টাকাটা না ঢুকে তাদের কোনো করণীয় নেই, যেহেতু তোমাদের অ্যাকাউন্টে সমস্যা আছে। আর অবশ্যই বলবো, যাদের অ্যাকাউন্টে সমস্যা আছে অবশ্যই অতি শীঘ্রই তোমরা ব্যাংকে গিয়ে ঠিক করো। তোমাদের যেহেতু এটা সরকারি টাকা একবারে তোমাদের দেওয়া হবে, একবারে তোমাদের অ্যাকাউন্টে ঢুকবে। যদি সমস্যা হয় টাকাটা কিন্তু পরবর্তীতে তোমরা পাবে না, রিটার্ন চলে যাবে। সেক্ষেত্রে এই ভুলটা যেন হয় না, আমি প্রত্যেকে বলবো তোমরা এই ভিডিওটা শেয়ার করে দাও। আমি A to Z তথ্য তোমাদের দিব, কিভাবে তোমাদের ব্যাংকটা সুরক্ষিত রাখবে, কি করতে হবে, সম্পূর্ণ প্রসেস তোমরা কিন্তু ধীরে ধীরে প্রত্যেকটা যে নেক্সট যে আপডেটগুলো আছে সেগুলোতে আমি দিয়ে দেবো। আর প্রত্যেকে বলবো, অনেকে কিন্তু দেখো তারা টাকা পেয়ে গেছে বলে তারা SMS করতেছে। তোমরা যদি টাকা পেয়ে যাও, তোমরা এমনি এমনি আমাকে SMS করে বলবে যে আমার টাকা ঢুকে গেছে। আমি প্রত্যেকে বলবো, অনেকে কিন্তু টাকা পেয়ে গেছে বলে তারা SMS করতেছে, কোনো ফেক SMS না। তোমরা যদি বলতেছো যেগুলো ফেক, অবশ্যই বলবো তোমাদের যদি ফেক মনে হয় তোমরা ভিডিওটা স্কিপ করে চলে যাও। সেক্ষেত্রে আমি প্রত্যেকে বলবো, যদি তোমাদের কোনো সমস্যা হয় বা ফেক মনে হয় তোমরা ভিডিও দেখবে না, তোমরা ভিডিও স্কিপ করে চলে যাও। আমি বলতেছি, তোমাদের আমি জোর করে বলতেছি না, ভিডিওটা দেখো। আর যাদের উপকৃত একটু হলেও মনে হচ্ছে যে উপকৃত হচ্ছে, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদের শেয়ার করে জানাই দাও, যেন এরকম প্রতিনিয়ত কিন্তু আমি তোমাদের ট্যাবের টাকা সংক্রান্ত ওইওসি স্কলারশিপ, নবান্ন স্কলারশিপ, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ প্রতিনিয়ত তোমরা কিন্তু আপডেট পেয়ে যাবে। আর অবশ্যই বলবো, টাকা যদি তোমরা পেতে চাও তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা সঠিক তোমাদের রাখো, তবে কিন্তু তোমরা টাকা পাবে। যেহেতু তোমাদের টাকা স্টেপ বাই স্টেপ দেওয়া হবে, কার আগে ঢুকবে কার পরে ঢুকবে সেটা না, যদি তোমাদের ডকুমেন্টসগুলো আগে জমা পড়ে তবে তোমরা আগে টাকা পেয়ে যাবে। সেক্ষেত্রে তোমরা অনেকে কনফিউজ হয়ে আসো, তো তোমরা একটু অপেক্ষা করো যাদের যাদের টাকা এখনও ঢুকে নাই। হ্যাঁ, প্রত্যেকে 100% এবছরও টাকা পাবে, এটা গ্যারান্টি সহ আমি প্রত্যেকে বলতেছি, টেনশনের কোনো কারণ নেই। তোমাদের যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঠিক থাকে অবশ্যই তোমরা 100% তোমাদের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে। অবশ্যই বলবো যারা টাকা পেয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানবে, আর যারা টাকা পাও নাই, কোন ডিস্ট্রিক্টে পাও নাই অবশ্যই তোমরা কমেন্ট করে মেনশন করবে। হ্যাঁ, কার কি সমস্যা আছে অবশ্যই তোমরা মেনশন করবে। আর পরবর্তী আর নেক্সট আপডেট খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। চলো ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। আর নতুনটা তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তী আমি খুব তাড়াতাড়ি আপডেট নিয়ে আসবো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অল করো, কিন্তু বুঝবে যখন আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের নোটিফিকেশন চলে যাবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিও। ধন্যবাদ সবাইকে।